মা কালী ৭০ বছরের বুড়ি মা কালীর রূপে, অর্থাৎ চাকরি খেকো মুখ্যমন্ত্রী, মানুষ খেকো মুখ্যমন্ত্রী, ৭০ বছরের ডাইনি, তাই খড়গ হাতে দাঁড়ালে পেতনির মতো লাগবে, মা কালীর মতো লাগবে। সাবাস তোমাকে রচনা ব্যানার্জিকে।
মন্তব্য করছেন, তিনি বলছেন যে খড়গটা মুখ্যমন্ত্রীর হাতেই মানায়, কি বলবেন?
ঠিকই বলেছে, অ্যাবসলিউটলি কারেক্ট বলেছে। রচনা ব্যানার্জিকে স্যালুট জানাই, সাংসদকে স্যালুট জানাই, হুগলি সাংসদকে স্যালুট জানাই যে এতদিনে উচিত কথা বলেছে। কারণ মা কালী রক্ত পিপাসু, মা কালী খড়গ হাতে পৃথিবী তোলপাড় করে দিয়েছিল, মানুষকে কাটতে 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 অবশেষে সে তার স্বামীর বুকে পা দিয়েছিল বলে, শিবের বুকে পা দিয়েছিল বলে সে জিভ বার করেছিল, কিন্তু ততক্ষণে পৃথিবী অশান্ত করে দিয়েছিল। মানুষ কাটতে কাটতে তার গলায় মানুষের মুন্ডু ঝুলিয়েছিল। আজকে খড়গ হাতে মা কালী ধ্বংস করেছিল। আজকে Mamata Banerjee বাংলাটাকে ধ্বংস করে দিয়েছে। শিল্পের দেখার নেই, বাংলায় তামান্না খুন হচ্ছে, বাংলায় অভয়া খুন হচ্ছে, বাংলায় কসবা কাণ্ড হচ্ছে, বাংলায় দুর্গাপুর কাণ্ড হচ্ছে, বাংলায় সালার কাণ্ড হচ্ছে। মা কালী ৭০ বছরের বুড়ি মা কালীর রূপে, অর্থাৎ চাকরি খেকো মুখ্যমন্ত্রী, মানুষ খেকো মুখ্যমন্ত্রী, ৭০ বছরের ডাইনি, তাই খড়গ হাতে দাঁড়ালে পেতনির মতো লাগবে, মা কালীর মতো লাগবে। সাবাস তোমাকে রচনা ব্যানার্জিকে।
মুখ্যমন্ত্রীকে কালীপুজোর ভোগ রান্না করতে দেখা গেল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী তো ভোগ রান্না করবেই, কারণ মুখ্যমন্ত্রীর কাছে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে। সিম সিম খুল যা, খুলে যায়। আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ ঘষে দিলে এ হুড়ুর করে ফল পাকড় চলে আসে, খাবার চলে আসে, দৈত্য নিয়ে হাজির হয়ে যায়। ওনার কাছেও সেরকম আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে। মায়ের ভোগ রান্না করার জন্য কোনো আলোর প্রয়োজন হয় না, কোনো তাপের প্রয়োজন হয় না, শুধু সিমসিম ভোগ রান্না হয়ে যা, বিনা আলোতে ভোগ রান্না হয়ে যাবে। তাই তো বিনা আলোতে, বিনা প্রদীপে, বিনা অগ্নিসংযোগে ওনার কাছে ভোগ রান্না হয়ে যায়। এটাই তো আমার মা কালী।